হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ একটা 30-এর ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা কার জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ক্যাবিনেটটা হচ্ছে মহামায়া সাউন্ডের ক্যাবিনেট। আর এই ক্যাবিনেটটা খুব শিগগির রেডি হচ্ছে। এটা বৈশাখ মাসে 19 তারিখে চেকিং আছে, টেস্টিং হবে মালটা। যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে আসবে তারা শোষণা। আর কেউ যদি ভাড়া করতে চাও তাহলে তলায় ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। আর এর 16 মালও আছে, এই 16 মালটা দেখেছো খুব শিগগিরই রেডি হয়েছে। ক্যাবিনেটটা হ্যাপি সাথে হাতে তৈরি হয়েছে ক্যাবিনেটটা। আর কালকেই নিয়ে আসা হয়েছে ক্যাবিনেটটা। ক্যাবিনেটটা কেমন হয়েছে একটু জানাবে।
ও দাদা, আমি যাবো।
এই, তুই কালকে যাবি?